আপনার নাম কি?
শরীফুল।
বাসা কোথায়?
আচ্ছা, বাসা তিলস ছয়ানি পাড়া।
কি আপনি, আপনার বয়স কত?
ষাট বছর তো হবে।
এটা আদমদীঘি থানা না?
আচ্ছা, আদমদিঘি থানা।
আচ্ছা, আপনি কি হাঁপানির ঔষধ খাইছিলেন?
হ্যাঁ,
খাবারের পরে আপনার কি কতদিন আগে খাইছিলেন?
বছর দুই হয়ে আসছে।
আচ্ছা, দুই বছর হয়ে আসছে না?
হ্যাঁ,
আপনি যে হাঁপানির ঔষধ খাইছিলেন, খাবারের পরে কি হয়েছিল?
বমন হয়েছিল। আর এই এর থাকা যায় হঠাৎ একবার বমন করেছিল, ওই এক দেড় ঘন্টা পর।
কতক্ষণ পরে? বমনি কি?
আবার বমনের পর আবার বমন হয়েছিল একবার বেজা, আবার পায়খানা একবার হয়েছিল।
হুম, হ্যাঁ, কি বাড়াইছে বমনির সাথে?
এই শেষ, আর আর হয়নি
কি বাড়াইছিল?
কিছু, কিছু বাড়ায়নি। এক আজ তার মধ্যে একবার বমন করেছিলাম। হ্যাঁ, ওই লেলপা হয়, লেলপা লেলপা বাড়াতে খালি
লেলপা লেলপা কোনো কিছু, কাশি টাশি? কাশি টাশি সব
হয়, কাশি বাড়াতে, লেলপা বাড়াতে, তার মধ্যে ওই পায়খানার মধ্যে পায়খানার মধ্যে ভূত ভূতকা পায়খানা গেছে।
এক, ওর সাথেও লেলপা বাড়াইছে না?
লেলপা, ওর সাথেও লেলপা বাড়াতে
আচ্ছা, কত কয় ঘন্টা সময় লাগিছে ভালো হতে?
তিন ঘন্টা তিনি ইয়া হচ্ছে বাবা।
আপনি কি এখনো হাঁপানির ঔষধ খান?
না বাবা, তোমার কাছে।
আপনি কার কাছে চিকিৎসা করছেন?
মোস্তফিজুর রহমান।
বগুড়ার থেকে আসে সেই ডাক্তার, ডাক্তার গোলাম মোস্তাফিজুর রহমান।
বগুড়া থেকে আসে সেই ডাক্তার। হ্যাঁ, ডাক্তার মোস্তফিজুর রহমান।
হ্যাঁ, আপনি, আপনাকে আমি প্রশ্ন করতেছি, আমি ডাক্তার গোলাম মোস্তাফিজুর রহমানই প্রশ্ন করতেছি, বুঝতে পারছেন? আল্লাহ আপনাদের ভালো রাখুক। হ্যাঁ, আপনার সঙ্গে যারা খাচ্ছে তারাও তো মোটামুটি ভালো আছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
যাক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, কামনা করি। হ্যাঁ, আচ্ছা, আপনি দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দোয়া করছি বাবা।